শীতকালে যেখানে নলেন গুড়ের এত রমরমা, সেখানে চিনির পায়েস খাওয়ার কোনো মানেই হয় না। তবে নলেন গুড়ের পায়েস খাবো অথচ তার আসল স্বাদ ও গন্ধ পাবো না, তা কেমন হয়? কিভাবে রান্না করলে নলেন গুড়ের ফ্লেভার আরও মধুর হবে এবং গুড় দিয়ে রান্না করার সত্ত্বেও পায়েসের দুধ কাটবে না, আজকের ভিডিওতে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। সব চালেরই পায়েস হয়, তবে গোবিন্দভোগ চালের পায়েস সবচেয়ে বেশি খেতে ভালো হয়। আপনারা গুঁড়ো দুধ দিয়ে পায়েস বানালে কত গ্রাম চালে কত গুঁড়ো দুধ লাগবে এবং কতজনের জন্য বানাতে পারবেন বলে দেব। আর এই হিসেব আপনাদের যদি জানা থাকে, একজনের কেন, আপনারা 50 থেকে 100 জনেরও পায়েস খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। এখানে 150 গ্রাম চাল আছে, 2 থেকে 3 বার জল দিয়ে ধুয়ে নেব। কাল দোকানে চাল আনতে গিয়ে জানলাম এই গোবিন্দভোগ চাল নাকি নকলও বিক্রি হচ্ছে। শঙ্কর চালকে ছাঁটাই করে তার সঙ্গে সুগন্ধি মিশিয়ে গোবিন্দভোগ চাল বলে চালিয়ে দিচ্ছে। কি অদ্ভুত ব্যাপার বলুন তো। হাঁড়িতে একটু বেশি পরিমাণ জল দেব। আমাদের অনুষ্ঠান বাড়িগুলোতে খাওয়ার শেষ পাতে 1 থেকে 1.5 চামচ করে পায়েস দেয়। সেই হিসেব অনুযায়ী ধরলে এই 150 গ্রাম চালের পায়েস আপনি 12 থেকে 13 জনের জন্য বানাতে পারবেন। জল গরম করে কিছুটা জল একটা অন্য জায়গায় ঢেলে নিচ্ছি। হাঁড়ির এই বাকি গরম জলে এই ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। জলের সেরকম কোনো সঠিক মাপ নেই। এই ধরুন হাফ বাটি চাল নিলে 2 বাটি মতো জল দেবেন। কোনো কিছুর মাপ নিয়ে নয়, একেবারে ওজন অনুসারে আপনারা যতটা পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ গুঁড়ো দুধ দেবেন, তাহলে পায়েসের স্বাদ খেতে ভালো হবে। আমি 150 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, 300 গ্রাম গুঁড়ো দুধ দেব। কম জলে মাখাবেন, তাহলে গুটিটা কম হবে আর সহজে গুলে যাবে। এইভাবে উষ্ণ গরম জলে কিন্তু সবসময়ের জন্য দুধ গোলাবেন। যাই বলুন না কেন, গুঁড়ো দুধ দিয়ে পায়েস বানালে তার স্বাদটা খুব ভালো হয়। তবে নেহাতি যদি আপনারা গরুর দুধ দিয়ে বানান তাহলে একই পরিমাণ গরুর দুধ দেবেন, তবে শেষে কিন্তু 2 থেকে 3 চামচ গুঁড়ো দুধ যদি পারেন মিশিয়ে দেবেন, তাতে অনেক বেশি স্বাদ ভালো আসবে। মাছে একবার দুবার নাড়িয়ে রেখেছিলাম, চালটা তুলে একবার দেখব। চালটা দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একেবারে ঘেঁটে যায়নি। দেখুন ভাত সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে জলও কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবারে গুলে রাখা গুঁড়ো দুধটা দিয়ে দেব।
পায়েসে জলের পরিমাণটা কম রাখবেন, নাহলে কিন্তু একদম জল জলে ভাব হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। গুঁড়ো দুধ দেওয়ার পর তাপটা আপনারা কমিয়ে রাখবেন আর চামচ দিয়ে সবসময় নাড়িয়ে রাখবেন, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর এখন বাকি যা কিছু দেওয়ার এই সময় দিয়ে দেবেন, গুড় বাদে। 4-5টা গোটা এলাচ একটুখানি কেটে দিয়ে দিলাম। 50 গ্রাম কাজু দিচ্ছি। আর একটু লবণ দেবো, তবে পায়েসে কিন্তু লবণের পরিমাণটা একেবারেই কম রাখবেন। বাস, এখন আর কিছু দেওয়ার দরকার নেই, এরকম আস্তে আস্তে হবে। শুধু নলেন গুড়ের পায়েস কেন, যে কোনো পায়েস আপনারা এইভাবে বানাবেন। প্রথমে চালটাকে পুরোপুরি সেদ্ধ করে নেবেন, তারপরে দুধ ঢালবেন। আর চালে যদি সরাসরি দুধ দিয়ে দেন তাহলে সেদ্ধ হতে কিন্তু 2 ঘন্টারও বেশি সময় লাগবে। আর এইরকম বানালে 30 থেকে 40 মিনিটে পায়েস কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আমি কিন্তু শুধুমাত্র নাড়িয়ে রেখেছিলাম, কোনোভাবে কিন্তু চামচ দিয়ে দলে দেইনি। আর খুব সুন্দরভাবে কৃষ্ণ মাখো মাখো হয়েছে, দেখুন একদম মাখো মাখো হবে। এবারই আসল বিষয়, কিভাবে নলেন গুড়ের আসল গন্ধটা আপনারা পায়েসের মধ্যে পাবেন। নামিয়ে নিই। উনুনে কিন্তু একেবারে আগুন নেই, শুধুমাত্র আঁচে এই পাতিলাটা বসিয়ে দিচ্ছি। 150 গ্রাম চালে 250 গ্রাম নলেন গুড় দিচ্ছি, একদম খাঁটি নলেন গুড়। গুড়টাকে গরম করে নেব। পায়েস কিন্তু যথেষ্ট পরিমাণ ঠান্ডা হলে তারপরে গুড়টা ঢালবেন, নাহলে পায়েসের দুধ সঙ্গে সঙ্গে কেটে যাবে। গুড় কিন্তু ফোটানো যাবে না, গাটা গরম হয়ে গেলে পায়েসে দিয়ে দিতে হবে। এবার মিশিয়ে নিই সুন্দর করে। নলেন গুড়টা একটু ঝোলা ছিল, দেওয়ার পরে পায়েসটাও সুন্দরভাবে একটু পাতলা হয়ে যাচ্ছে, সুন্দর একটা ঘনত্বে চলে আসছে। দেখুন পায়েসটা, দেখুন কি সুন্দর রং এসছে। দেখুন দুধটাও কাটেনি একেবারে, আর দুধ কেটে গেলে কিন্তু জল ছেড়ে দিত আর আপনারা বুঝতেই পারতেন। এখন আপাতত ঢাকনা দিয়ে রেখে দিই। আজকে কিন্তু আমি পায়েসে কিশমিশ দেইনি, কিশমিশ না দিলে পায়েসটা অনেক সময় অবধি ভালো থাকে আর জলও কেটে যায় না। কতটা হয়েছে দেখেছো?
অনেকটা তো হয়েছে, কি সুন্দর গন্ধ গো, দারুণ গন্ধ।
দাও বাটি দাও।
এত সুন্দর হয়েছে না, রং যেমন আর গন্ধ তেমন।
বলছো?
হ্যাঁ গো বলছি, কি সুন্দর।
এই হলো আমার তৈরি নলেন গুড়ের পায়েস। খাও, শুরু করো, দেখো কেমন হয়েছে, কেমন বানিয়েছি।
খুব ভালো লাগবে তো। কি সুন্দর হয়েছে পায়েস, বাবা।
আমার বৌমা তো অনেক রান্না করে আপনাদের দেখায়, কিন্তু পায়েস রান্না করা বরাবরই হাতটা খুবই ভালো।
তাছাড়া মা পায়েস ভালোবাসেও ভীষণ।
যখন বাড়িতে রান্না বান্না হয় আমি বলবো, মা আজকে একটু পায়েস রান্না করো না, কিন্তু রান্না করে দেয়। খুব ভালো লাগে পায়েস খেতে আমার। আর এই পায়েসটা বলতে হয় না, এত সুন্দর লাগছে,
অনেকটা পায়েস করেছি, তুমি যত খুশি খাও।
আমার খুব ভালো লাগছে খেতে। তো আমার তো খুব পায়েস খেতে ভালো লাগে, আমার ছেলেরও খেতে খুব ভালো লাগে। মাঝে মাঝে বলে আমার বৌমাকে, আমার বৌমার নাম ত্রিবেণী, বলে ত্রিবেণী তুমি একটু পায়েস করো না খাবো, বানাবে। আমি বললেও বানাবে, সে বললেও বানাবে।
তারপরে বানিয়ে রেখে দিতে হবে ফ্রিজে, তারপরে প্রত্যেকদিন দুপুরে ভাত খাবে, দিয়ে 2 চামচ অন্তত খেয়ে বেরোবে।
যেখানে পায়েস থাকবে কৌটা পড়ে থাকবে, পায়েস খাওয়া শেষ। একটু খাও। আপনারা আমার শাশুড়ি বৌমাকে অনেক ভালোবাসেন, আপনারা এইভাবে ভালোবাসবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সত্যি পায়েসটা দারুণ হয়েছে। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। টাটা।
আপনারা সকলে ভালো থাকবেন।